একেই বলে মানবতা, একেই বলে ভালোবাসা, একেই বলে শ্রদ্ধা জ্ঞাপন। কলকাতার রঘুনাথপুর নিবাসী আমাদের প্রিয়জন রুদ্ররূপ সাহার স্বর্গীয় পিতা বিদ্যুৎ কুমার সাহার মৃত্যুবার্ষিকী মানবতায়, ভালোবাসায়,
কোচিং সেন্টারের ছাত্র।
স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহা মহাশয়, আপনি যেখানেই থাকুন খুব ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ।
মানুষের পাশে থাকায় একযোগে বিষ্ণুপুর আমরা করব জয়ের সহযোগিতায় ভরা বৃদ্ধাশ্রমে দুপুরের আহার বয়স্ক মা বাবাদের সাথে, ধগড়িয়ায় মুন্ডা কোড়া সম্প্রদায়ের পঁচিশ জন অসহায় মানুষকে শীতবস্ত্র এবং কাশীপুর বিনামূল্যে শিক্ষামিত্র কোচিং সেন্টারের কচিকাঁচাদের দুপুরের আহার এ এক অনন্য অনুভূতি। শ্রদ্ধা জ্ঞাপন মধ্য দিয়ে অসহায় মানুষের পাশে থাকার এই ভাবনাকে বিষ্ণুপুর আমরা করব জয়ের তরফে স্যালুট জানাই।
বাবার মৃত্যুবার্ষিকীতে উপলক্ষে আমাদের পাশে থাক। আর এই যে একটা গাছ লাগানোর জন্য বিভিন্ন উপহার হিসাবে দেওয়া।
স্বর্গীয় বিদ্যুৎ কুমার সাহা, আপনি যেখানেই থাকুন খুব ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন উপর থেকে। আপনার পরিবারের প্রতি আমরা কৃতজ্ঞ থাকব। আপনার পরিবার যেভাবে আমাদের পাশে থেকে অসহায় মানুষের সঙ্গী হলো, এ এক অনন্য স্মৃতিকথা হয়ে থাকবে। ভালো থাকবেন রুদ্ররূপ সাহাবাবু। এইভাবেই এগিয়ে চলুক মানবতা, ভালোবাসা এবং পরিবেশ রক্ষার কাজ। আমরা আছি সবার সাথে, সবার পাশে। বিষ্ণুপুর আমরা করব জয়, মানবতার জয় হোক। ধন্যবাদ সকলকে।